Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust.
আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House। আপনারা সবাই ভালো আছেন এই আশা রেখে আমার আজকের ব্লগটি শুরু করছি। আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো এখন দেখাচ্ছি হলো আমার ড্রয়িং রুমের অবস্থাটা। রাতে আসলে যে আমাদের মানে ফ্যাক্টরি থেকে মামা আসে, ওই মামা এসে কাপড় নিয়ে গিয়েছিল, তো যার কারণে সব এলোমেলো হয়ে আছে। রাতে আর এনার্জি কুলায়নি এগুলো গুছানোর। তো এখন সকালবেলা উঠে একবারে সোজা এখানে চলে আসলাম, আস্তে আস্তে এগুলো গুছিয়ে নেওয়া। মানে সোজা বলতে রান্নাঘরের সব কাজ করে এসেছি, বাট সামনের এই রুমটা গুছানো দরকার, সেজন্য চলে আসলাম এই রুমে। তো আমি এলোমেলো থেকে একটু গুছিয়ে নিয়েছি। এই যে সব কাপড়গুলোকে একটা সোফায় নিয়ে নিয়েছি, আর হচ্ছে একটু জাস্ট গুছিয়ে নিয়েছি, বেশি একটা গুছাই নিয়ে। আর পর্দাগুলো সরিয়ে একটু আলো বাতাস ঢুকার জন্য জানালাপত্র খুলে দিলাম, এই আর কি। তেমন এখনও গুছানো হয়নি, কারণ এই কাপড়গুলো সে মানে সেলাই করে শেষ হওয়া পর্যন্ত এখানে থাকতে হচ্ছে। আমাদের বেডরুমগুলোতে তো আমরা থাকবো, সেই হিসেবে বেডরুমে জানালা করে নাই, আর ড্রয়িং রুমে এসে হ্যাঁ মাস্টার নিয়ে যায় কাপড়, তো সেই কারণেই এখন এখানেই আছে আসলে। তো গুছিয়ে নিয়েছি, এখন আমি চলে যাব রান্নাঘরে। ডাইনিং টেবিলে আসলে আমি একটা জিনিস আজকে দেখাবো, সেটা হচ্ছে আমি গত কয়েকদিন আগে অনলাইন থেকে নিয়েছি এই জিনিসটা। সেটা হচ্ছে এই যে এরকম হাঁস আর হলো চামচ, মানে মাথায় হলো হাঁসের মুখ আর নিচে হচ্ছে চামচ। তো এটা খুবই সুন্দর, কিন্তু প্লাস্টিকের, আমি ভেবেছি একটু মেলামাইন টাইপের হবে, তো প্লাস্টিক হওয়ার কারণে হয়তো বেশি নড়াচড়ায় পড়ে যাবে। তো একটু চা করে নিয়েছি, আমার হাজব্যান্ড এখনও মানে নাস্তা করেনি, আমরা করে নিয়েছি। তো এই কারণে এখন আমি চাটা মানে বানিয়ে ফেলেছি, এই জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। আর চামচটা এখানে রাখবো এই জন্যই নিয়েছি আসলে, এটার উপরে রেখে দিব। অনেক সময় লবণ দেখার জন্য আসলে চামচের দরকার হয়, তো এই জন্যই নিয়েছি যাতে করে আমি এখান থেকে নিয়ে লবণ দেখতে হয়। তো রান্নাটা বসিয়ে দিব। রান্নার আজকে একটু সবজি রান্না করব, লাল শাক, সেটা আজকে দেখাবো। আমি যেভাবে নর্মালি রান্না করি কম কম তেলে আর কি। তো ডাইনিং টেবিলটা একটু হ্যাঁ আমরা খেয়েছি, এজন্য একটু মানে এলোমেলো নোংরা হয়ে আছে, এটাও একটু মুছে নিচ্ছি। আর মুনতাসির রেডি হয়ে নিয়েছে, ও স্কুলে যাবে।
ওর আসলে ব্যাগের নতুনই কিনেছি, দুই তিন মাস হয়েছে আসলে, দুই তিন মাস বলতে দুই মাস তিন মাস হয়নি, দুই মাসই হয়েছে। কিন্তু ব্যাগে বইয়ের ভারে একদম ব্যাগের তোড়াগুলো, ইয়েগুলো, হ্যান্ডেলগুলো সব ছিঁড়ে গেছে। এই যে আমার মাছটা, তো মুনতাসির দুষ্টামি করতেছে, তো এই জন্য ও রাগ করে বলতেছে আমার ব্যাগ কিনতে হবে, ওর ব্যাগ কেনা দরকার, সেটা কিনবো। তো এখন রান্নাঘরে চলে আসলাম। মাছের মাথার অর্ধেক অংশ নিয়েছি, একটু লাল শাক রান্না করব। আমাদের নিচ দিয়ে শাক যাচ্ছিল, শাকের ব্যান, তো দুই মুঠা শাক নিয়েছি, ডাঁটা শাক আর লাল শাক। তো আজকে লাল শাকটা একটু রান্না করব। তো আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি, একটু মরিচ আর হলুদটা একটু কম দিব, মরিচটা একটু পরিমাণ মতোই দিয়েছি, হলুদটা একটু কম দিয়ে দিয়েছি। তো সেটা দিয়ে এখন এগুলোকে ভালো করে কষিয়ে নিব। আর পেঁয়াজটা একদম একদমই কম দিচ্ছি, কারণ পেঁয়াজের দাম যেভাবে বেড়ে গিয়েছে আসলে সবারই কম কম খাওয়া উচিত। এতদিন তো বেশি খাওয়া হয়েছে, এখন আস্তে আস্তে এটাকে একটু কম ব্যবহার করাই দরকার সবারই। তো আমি এখানে একটু কম কমই দিয়েছি, আর একটু রসুন দিয়ে দিলাম। তো এগুলো বলক আসলে মানে ভালো করে মাছের মাথাটা রান্না হলেই তারপর শাকটা দিব আর কি।
ظهر دين المؤيد بظهور
তো এই যে আমার মোটামুটি বলক এসে গেছে, আমি এখন শাকটা দিয়ে দিয়েছি।
نبي محمد ذلك الفضل من الله.
তো নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিলাম। আর এদিক দিয়ে আমি একটু চিংড়ি মাছ হ্যাঁ ভুনা ভুনা বলতে মানে আলু দিয়ে একটু ঝোল করব। তো আমি তেলের এমনি আমি মেখে নিইনি, মানে হলুদ মরিচ দিয়ে তেলের ভিতরে আসলে সরাসরি সহজভাবে করে নিচ্ছি হলুদ মরিচ দিয়ে আর কি। তো এইভাবে অনেক সময় তাড়াহুড়োর ভিতরে করে নিই, সহজ হয়। অনেক সময় মেখে তারপরে এগুলোকে ভাজার অনেক সময় থাকে না। তো আসলে এই কয়েকদিন আমার অনেক তাড়াহুড়োই সব কাজ করতে হচ্ছে, তো এই কারণেই আসলে আমি এইভাবে করে নিচ্ছি। আপনারা এইভাবে করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিব। আর একটা মাছের মাথা আসলে শাক রান্নার জন্যই নিয়েছি, বাট মনে হয়েছে শাকে বেশি হয়ে যাবে, এই জন্য এভাবে করে নিচ্ছি, তাহলে এক্সট্রা খেতে ভালো লাগবে আর কি ভাজা ভাজা হলে। তো আমি একটু হলুদ মরিচগুলো মাছের গায়ে নেড়ে চেড়ে মেখে নিচ্ছি আর কি কড়াইতে। আসলে মাঝে মধ্যে সহজ পদ্ধতির কাজগুলো করে করা দরকার হয়ে যায়, সেই কারণে আপনাদের মাঝে শেয়ার করে। কেউ কিছু মনে করবেন না, হয়তো বলবেন যে আপু এইভাবে রান্না করছেন কেন। তো আসলে অনেক সময় সময় না থাকলে একটু তাড়াহুড়ো থাকলে এইভাবে করতেই হয় এটা আর কি। তো এটা যে একদম খারাপ তা না, সহজ পদ্ধতি, আপনারাও করতে পারেন। এদিক দিয়ে আমার শাকটা মোটামুটি হয়ে এসেছে, মানে আর একটু পানি দিতে হবে, নরম হয়ে মানে শাক থেকে একটু নরম হয়েছে আর কি। তো আমি এখন একটু পানি দিয়ে দিব। তো আলহামদুলিল্লাহ আমার শপটি সম্পূর্ণ কাজ শেষ হয়েছে। তো আমি আজকে আমার শপে কীভাবে কাজ হয়েছে প্রথম থেকে সে মানে শেষ পর্যন্ত একটু একটু দেখাবো, তো আপনাদের হয়তো ভালো লাগবে। আর কিভাবে আমি কাজগুলো, ঘরের কাজ আবার শপের যে কাজগুলি সেগুলি করি, অনেক আপুরাই বলেন আপনি কিভাবে ব্যস্ত থাকেন সেটাই আমাকে দেখা মানে দেখানোর জন্য বলেন। বিশেষ করে রাহিমা মুন্নি আপু তো সব কাজই আমার দেখতে চান, চিটং থাকেন রাহিমা মুন্নি আপু, ওনার বাড়ি ওখানে। অনেক আপুরাই আমার আসলে ভিউয়ার্স আছেন যারা চিটংয়ের, আমার আমাকে খুব পছন্দ করেন। তো রাহিমা মুন্নি আপু আমাকে সবসময় বলেন আমার সব কাজগুলো দেখাতে। তো আজকে আসলে দোকানের যে যে কাজগুলি আমি করিয়ে নিয়েছি সেগুলো আজকে শেয়ার করব। তো শেষ দিকে আপনারা দেখবেন, আপনাদের দেখলে হয়তো একটুখানি আইডিয়া হবে, নিজেরাও করলে করতে পারবেন। নিজেরা যদি কোনো ব্যবসার চিন্তা করতে করেন তখন দোকান দেওয়ার প্রয়োজন হলে হয়তো আপনাদের আইডিয়া হয়ে যাবে, এই জন্যই দিচ্ছি। তো লাস্টের দিকে আমি দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। তো একটু পেঁয়াজ আর রসুন আর একটু পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি, আর হচ্ছে একটু হলুদ আর একটু লবণ দিব। এগুলো মাছগুলো আমি উঠিয়ে নেব এই তেলে, সামান্য তেলে আসলে রান্না করব। তেল আসলে স্বাস্থ্যের জন্য ভালো না, তো সয়াবিন তেল এখন ডাক্তাররা সব ডাক্তাররাই নিষেধ করেন সয়াবিন তেলটা খেতে অ্যাভয়েড করতে। তো আস্তে আস্তে চেষ্টা করতেছি, ইনশাল্লাহ হবে। তো এগুলো বাচ্চাদের জন্য রান্না করতেছি, আমার ছেলেদের জন্য। আর আমি যে শাকটা রান্না করছি লাল শাক, সেটা খাবো, আর আর হচ্ছে ডিম দিয়েই খাবো, আমি এগুলো খাবো না। তো এখন আমি মাছগুলো উঠিয়ে নিয়েছি, আর হচ্ছে এটার ভিতরে আলু দিব, পেঁয়াজ ভাজার ভিতরে আলুটা দিয়ে ভালো করে ভেজে তারপর পানি দিয়ে কষিয়ে তারপরে আমি মাছের ভিতরে ঢেলে দিব আর কি। তো এইভাবে প্ল্যান করে রান্নাটা করে নিচ্ছি।
طعم الدنيا تغير، فرحة قلبي بتكبر وبطلتك بتغير، ما أحلك يا رمضان.
তো এদিক দিয়ে আমার শাকটাও হয়ে গিয়েছে, আমি একটু বাগার দিব শাকটা নামিয়ে। তো একদমই কম তেলে একটু বাগার দিয়ে দিব, সেটা হচ্ছে একটু আমি অলিভ অয়েল দিয়ে বাগারটা দিচ্ছি। এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল, এটা স্বাস্থ্যকর, আপনারাও এভাবে রান্না করতে পারেন।
তো এই যে সামান্য মানে আগের যুগে আমাদের মা দাদি তারা বলতো সরষের তেল দিয়ে অল্প একটু তেল দিয়ে হ্যাঁ সারা সপ্তাহ মানে কাবার দিত, মানে এক পা আড়াইশো গ্রাম তেল দিয়ে আর কি। তো এখন আমাকেও এমনই করতে হচ্ছে যে অলিভ অয়েলটা, এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলটা অনেক দাম, তো সেই হিসাবে অল্প অল্প দিয়ে খরচ মানে রান্না করতে হয়। আর কথা হচ্ছে বেশি তেল খাওয়াও যাবে না। তো এখন আমি বাগারটা দিয়ে দিচ্ছি। তো এভাবে আসলে লাল শাকে বাগার দিয়ে রান্না করলে খেতে ভালোই লাগে, গ্রান লাগে। তো এখন আমি আলুগুলো ইয়েতে যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেটাতে দিয়ে ভালো করে কষিয়ে এখন আমি মাছে ঢেলে দিচ্ছি। যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আসলে এখানে রেখেছি। তো এভাবে আমি এখানে ঢেলে দিব। একটু পানি দিয়ে ভালো করে আলুগুলোকে কষিয়ে নিয়েছিলাম। এখন আমি একটু ফ্রাই প্যানটাকে ধুয়ে মানে ফ্রাই প্যানের ভিতর পানি দিয়ে তারপরে একটু পানি দিয়ে দিচ্ছি। আর বেশি একটা রান্না করতে হবে না, আমি এগুলোকে নেড়ে চেটে ভিতরে দিয়ে দিয়েছি। তো ঢাকনা দিয়ে এটা কিছুক্ষণ রান্না করে নামিয়ে নিব। এই যে মোটামুটি হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। আসলে হাতে ক্যামেরা রেখে নাড়াচাড়া করার সরি, তো নাড়াচাড়া করতে একটু সমস্যাই হচ্ছে, তো এই জন্য আর বেশি নাড়লাম না। নিচের দিকে আসলে চিংড়ি মাছগুলো নিচেই পড়ে যাচ্ছে। তো আমি একটু লবণ চেক করে নিচ্ছি। এখন চুলাটা অফ করে দিচ্ছি। ওরা আলু দিয়ে চিংড়ি মাছটা পছন্দ করে। তো এদিক দিয়ে আমি যদিও রান্নাটা শেষ করে নিয়েছি, এখন আমার হাজব্যান্ড আপনাদের ভাই নাস্তা খাবে, তো ওর জন্য একটু ঘি দিয়ে পরোটা ভেজে নিচ্ছি। আসলে আজকে কথা বলতে গলাটা খুসখুস করতেছে, এই জন্য বারবারই ডিস্টার্ব হচ্ছে। তো নাস্তা করাও শেষ, ওনাকে নাস্তা দিয়ে আমি এখন চলে যাব নিউ মার্কেট। তো নিউ মার্কেটে অনেকগুলো কাজ, সেগুলো সেরে তারপরে আসবো, এই জন্যই তাড়াহুড়ো করে সকালবেলা রান্নাটা করে নিয়েছি। এটা হলো নিউ মার্কেটের বাইরের দৃশ্য, আমাদের পরিচিত এই দৃশ্যটা। তো বাইরে অনেকগুলো বিক্রেতায় বিক্রি করতেছে ওড়না, হিজাব এসব, ভালোই লাগতেছে। আর প্রচুর রোদ ছিল, মাথার উপরে মনে হচ্ছে মাথাটা ফেটে যাবে এরকম রোদ। তো যাই হোক, এটার ভিতরে আমার কাজগুলো আমি সেরে তারপর বাসার দিকে যাব। কিছু মানে লেস কিনতে হবে আর কিছু কাপড় কিনতে হবে, এই কারণেই আসলে এসেছি এখানে।
তো এখন আমি একটু ভিতরের দিকে যাচ্ছি, ইয়ের দিকে। এতক্ষণ আমি গাউসিয়া ছিলাম, গাউসিয়ায় লেস কিনে এখন নিউ মার্কেটের ভিতরের দিকে চাঁদনি চকের দিকে যাচ্ছি আর কি। নিউ মার্কেট না, আসলে আমি তো ভুল বলতেছি, এটা হলো চাঁদনি চক। চাঁদনি চকের সামনে দিয়ে হেঁটে আমি এদিকে যাচ্ছি। তো আমার আসলে দোকানের কাজ নিয়ে অনেক ব্যস্ত থাকতে হচ্ছে, যার কারণে আসলে অনেক গ্যাপ হয়ে যাচ্ছে, আপনাদের কে ভিডিও দিতে পারতেছি না। তো আপনাদের সবাই দাওয়াত থাকবে, আমার শপে আসবেন, আমার সাথে যারা যারা দেখা করতে চান দেখা হবে, আর আমার দোকানটাও দেখে যাবেন। এখান থেকে আমি কিছু কাপড় নিব, এই জন্য একটু ভিডিও করে নিলাম। এখন আমি চলে যাচ্ছি বাসার দিকে, একদম সন্ধ্যা হয়ে গেছে। আসলে এসেছি আসলে সাড়ে বারোটায় বেরিয়েছি, এর ভিতরে আবার ফ্যাক্টরিতে গেছি, ওখানে একটু কাজ সেরে তারপর রওনা দিয়ে দেড় ঘন্টার মতো রাস্তায় বসেছিলাম। এখনও অনেক জ্যাম, জ্যামে বসে বসে কতক্ষণে বাসায় যাই পৌঁছে হই আল্লাহ ভালো জানেন। হ্যাঁ, এটার ভিতরে আসলে এই কাজগুলো এভাবেই করতে হচ্ছে, কষ্ট অনেক হচ্ছে। তারপরে কষ্টের মাঝে সুখ আছে যে কিছু না কিছু নিয়ে ব্যস্ত আছি, এটা আর কি। আর চেষ্টা করতেছি সফলতা ইনশাল্লাহ হবে, এটা আর কি। তো এখন বাসার দিকে এই যে সন্ধ্যা প্রায় সাড়ে ছয়টা বেজে গেছে, বাসার কাছাকাছি চলে এসেছি, বাসায় ঢুকবো আর কি একটু পরে। তো রাতে আসলে খাবার যাই আছে মুনতাসির ওগুলো খাবে না, ওর জন্য বাইরে থেকে কিছু আনতে হবে। তো ওর আব্বু আসতে ফিরজা পিৎজা এনেছে, আর হলো পিৎজা বার্গারই হবে, এই দুইটা জিনিস এনেছে। তো খুবই মজা, টেস্টি, টেস্টটাই অন্যরকম, টেস্টি থেকে এনেছে। তো ওভেনে গরম করে দিচ্ছি। তো গরম করার আগে কিন্তু এক কামড় নিয়ে নিয়েছে মুনতাসির। তো এগুলো নিয়ে আমরা দুষ্টামি করতেছি। তো এই তো রাতের খাবার এগুলো দিয়েই হচ্ছে, ওরা খাবে, আমরা হয়তো খাবো না, আমি একটু খেয়ে দেখবো আর কি, যদিও ডায়েটে আছি, একটুখানি খেয়ে টেস্ট করা। তো এরপরে আমি আমার দোকানের কাজগুলি দেখাবো, আপনারা শেষ পর্যন্ত দেখবেন এই আশা রাখছি। আর যারা আমার চ্যানেলে নতুন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে আমার নিয়মিত ব্লগের নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। সবাই অনেক ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ আপনাদেরকে অনেক ভালো রাখুক এই আশা রেখে আমার আজকের ব্লগটি শেষ করছি। তো শেষ করছি বলতে শেষের দিকে আমি কিভাবে দোকানটা গুছিয়ে কাজগুলো শেষ করলাম সেটাও দেখে নিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।